বাংলাদেশ নদী, সবুজ মাঠ এবং উর্বর মাটির দেশ। এই দেশ শুধু প্রাকৃতিক সৌন্দর্যে নয়, বরং কৃষির জন্য বিশ্বজুড়ে পরিচিত। বাংলাদেশের অর্থনীতি, খাদ্য নিরাপত্তা, মানুষের জীবনধারা সবই কৃষির উপর নির্ভরশীল। চলুন বিস্তারিত জানি কেন বাংলাদেশ কৃষি প্রধান দেশ। বাংলাদেশের মোট ভূমির প্রায় সত্তর থেকে আশির ভাগ চাষযোগ্য। নদী, খাল, লেক এসব জলাশয় মাটিকে উর্বর করে। গ্রীষ্মমণ্ডলীয় আর্দ্রতা, জলবায়ু এবং বর্ষার পরিমাণ ফসল উৎপাদনের জন্য একেবারেই উপযুক্ত। বাংলাদেশের প্রধান ফসল ধান, গম, আউশ, আখ, সবজি, ফল। প্রতি বছর বাংলাদেশ প্রায় তিন কোটি টন ধান উৎপাদন করে। প্রাকৃতিক ভৌগোলিক সুবিধার কারণে এখানে একাধিক ফসল সারা বছর চাষ করা যায়। এছাড়া নদী পার্বত্য জমি সেচ ও মাটির উর্বরতার জন্য বিশেষভাবে উপযুক্ত।
কৃষি বাংলাদেশের জিডিপির প্রায় তেরো থেকে চোদ্দ পার্সেন্ট অবদান রাখে। পাট, মাছ, শাকসবজি এবং ফল রপ্তানি দেশের জন্য গুরুত্বপূর্ণ। খাদ্যপণ্য ও মাছ রপ্তানি করে দেশের বৈদেশিক মুদ্রা অর্জন হয়। কৃষি শুধু অর্থ নয়, দেশের অর্থনৈতিক কাঠামোর গুরুত্বপূর্ণ অংশ। কৃষি দেশের খাদ্য নিরাপত্তার মূল ভিত্তি। ধান, আটা, তেল, শাকসবজি সবই দেশের মানুষকে প্রয়োজনীয় খাদ্য প্রদান করে। বাংলাদেশে প্রতি বছর মিলিয়ন টন ধান উৎপাদন হয়, যা প্রায় ষোলো কোটি মানুষের খাদ্য চাহিদা পূরণ করে। কৃষি না থাকলে খাদ্য সংকট, দারিদ্রতা ও জীবন ব্যবস্থা মারাত্মক হতো। সাম্প্রতিক বছরগুলোতে আধুনিক কৃষি প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি পেয়েছে। উন্নত বীজ, সেচ ব্যবস্থাপনা, যন্ত্রপাতি কৃষকের উৎপাদনশীলতা বাড়িয়ে তুলেছে। যান্ত্রিক ধান কাটার মেশিন, আধুনিক সেচ পদ্ধতি, উন্নত বীজ ফসল উৎপাদন বাড়ছে, শ্রম কমছে এবং সময় বাঁচছে। বাংলাদেশ শুধু খাদ্য উৎপাদন নয়, রপ্তানিতেও সমৃদ্ধ। ধান, পাট, চিনি, মাছ, আম, লিচু সবই গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্য। পাট এবং মাছ রপ্তানি করে দেশের বৈদেশিক মুদ্রা অর্জন হয়। এছাড়া দেশীয় বাজারে কৃষিপণ্য মানুষের দৈনন্দিন জীবনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। তবে কৃষি সেক্টর সমস্যামুক্ত নয়। বন্যা, খরা, ঘূর্ণিঝড়, মাটির উর্বরতা হ্রাস, জলবায়ু পরিবর্তন আরও অনেক সমস্যা। দুই হাজার সাত সালে সিলেটের বন্যায় ধান ক্ষেতের তিরিশ ভাগ ফসল ক্ষতিগ্রস্ত হয়েছিল। এই সমস্যার সমাধান করতে সরকারি সহায়তা, আধুনিক প্রযুক্তি এবং কৃষক প্রশিক্ষণ জরুরি। ভবিষ্যতে কৃষি আরও শক্তিশালী করতে হলে আধুনিক প্রযুক্তির ব্যবহার বৃদ্ধি, নতুন উন্নত বীজ ও সার ব্যবহারের প্রচার, সেচ ব্যবস্থা উন্নত করা, কৃষক প্রশিক্ষণ এবং সরকারি সহায়তা, এই উদ্যোগগুলোর মাধ্যমে বাংলাদেশ আরও স্থায়ী এবং আধুনিক কৃষি প্রধান দেশ হতে পারবে। বাংলাদেশের ভূগোল, জনসংখ্যা, অর্থনীতি, খাদ্য নিরাপত্তা এবং প্রযুক্তি সবই এটিকে কৃষি প্রধান দেশ বানিয়েছে।
কৃষি আমাদের দেশের প্রাণশক্তি এবং ভবিষ্যতের নিরাপত্তা। আপনি যদি ভিডিওটি পছন্দ করেন, লাইক ও সাবস্ক্রাইব করুন এবং মন্তব্যে জানাতে ভুলবেন না আপনার প্রিয় ফসল কোনটি।